দর্শক, কক্সবাজারের বিমান ঘাঁটিতে হামলা হয়েছে। এই হামলার ঘটনা নিয়ে আইএসপিআর সংবাদ সম্মেলনও করেছে। ঘটনার সূত্র থেকে যেটা জানা গেছে যে বিমান বাহিনীর ঘাঁটি কক্সবাজার সংলগ্ন সমিতিপাড়ায় একটি উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে এই হামলার ঘটনা ঘটেছে। প্রশাসন ও বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য চেষ্টা করছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত, আমি যখন খবরটা আপনাদের দিচ্ছি, সেখানে কিন্তু হামলার ঘটনা ঘটে যাচ্ছে। তবে সেখানে এই মুহূর্তে পরিস্থিতিকে সামাল দিতে পেরেছে সেটা কিন্তু জানা যায়নি। আর এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তাও কিন্তু জানা যায়নি। তবে স্থানীয়রা কয়েকটি গণমাধ্যমকে ইতিমধ্যে জানিয়েছে, যারা আর কি পোস্ট করেছে কিছু গণমাধ্যম, কারণ এখন অনলাইনের যুগ, মুহূর্তে মুহূর্তে আমরা আপডেট পাই, 2-1 সেকেন্ডের ভিতরেই আমরা আপডেট পেয়ে যাই। বিমান বাহিনীর ঘাঁটি কক্সবাজার সংলগ্ন সমিতিপাড়ায় উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে ঘটে। এখন অনেকে এই খবরটি পাওয়ার পর বলছে যে যেখানে সশস্ত্র বাহিনীরা নিরাপদ নয়, সেখানে সাধারণ মানুষ কিভাবে নিরাপদ থাকতে পারে, এ ধরনের প্রশ্ন তুলছে। দেখেন, দেশের শান্তি বজায় রাখা এবং সমাজের অস্থিরতা রোধ করা, এর জন্য কিন্তু সেনাবাহিনীকে কঠোর পদক্ষেপ নিতে হবে। সেনাবাহিনীর অধীনে একটা যৌথ বাহিনী আলাদা কমিশন গঠন করতে হবে, যেখানে শুধু নিয়ন্ত্রণ তাদের হাতেই থাকবে, রাষ্ট্র ও জনগণের কাছে দায়বদ্ধতা নিয়ে। কারণ সেনাবাহিনী যখন যৌথ বাহিনী ক্যাম্প করে প্রত্যেকটা ওয়ার্ডে নিয়মিত টহল দিবে এবং আইনের কঠোর প্রয়োগের নজরদারিতে রাখবে, তখন এটার একটা দীর্ঘমেয়াদী ফলপ্রসূ সম্ভাবনা আমরা পাব। এখন বাংলাদেশে ক্ষমতার দ্বন্দ্বে রাজনৈতিক অস্থিরতা চলছে। রাজনৈতিক অস্থিরতা আপনি যদি ইতিহাস ঘাটেন সব সময়ই আছে। আর এই রাজনৈতিক অস্থিরতাকে পুঁজি করে কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তি এহেন পরিস্থিতি তৈরি করছে কিনা সেটাও ইন্টেলিজেন্স গ্রুপকে তদন্ত করে দেখতে হবে। কেননা এই যে সেনাবাহিনীর মতো, তারপর বিমান বাহিনীর মতো, নৌবাহিনীর মতো একটি সার্বভৌমত্ব রক্ষার বাহিনী, জননিরাপত্তার বাহিনীর উপর এই দুঃসাহসটা দেখানোটা কতটা যে খারাপ দৃষ্টিভঙ্গি এবং আইন শৃঙ্খলার কতটা অবনতি দৃষ্টিভঙ্গি বহির্বিশ্বের কাছে পৌঁছে দিতে চাইছে তারা, সেটা কিন্তু একটা ভাবনার বিষয়। এখন কথা হলো যে এই রাজনৈতিক অস্থিরতা নিরসন, তারপর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যেহেতু ডক্টর ইউনূস সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে না, এ ধরনের পদক্ষেপ কিন্তু দেখা যাচ্ছে না। কারণ কঠোর একটু হতে হবে, কঠোর একটু না হলে এই যে আজকে কক্সবাজারে ঘটেছে এই ঘটনা, কক্সবাজারে কালকে দেখা যাবে ঢাকা হবে বা ঢাকা ক্যান্টনমেন্টেও হতে পারে। তখন বাংলাদেশের ভাবমূর্তিটা কোথায় গিয়ে ঠেকবে একবার ভাবুন। সে কারণেই বলছি যে প্রত্যেক ওয়ার্ডে সেনাবাহিনীর অধীনে যৌথ বাহিনী ক্যাম্প বসানো হোক এবং নিয়মিত টহল নজরদারি করা হোক। যৌথ বাহিনী একটা জনগণের সহায়তা নেবে, সেখানে জনগণের একটা কমিটিও গঠন করবে, যাতে জনগণ এবং যৌথ বাহিনী মিলে ঐক্যবদ্ধভাবে একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করে এগিয়ে যেতে পারে।